ডক্টর শফিকুর রহমান বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক অনন্য নাম। এদেশে ইসলাম প্রতিষ্ঠায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান অন্যতম। ব্যক্তিগত, পারিবারিক, পেশাগত ও জাতীয় রাজনৈতিক জীবনে তিনি সততা, যোগ্যতা ও মেধার স্বাক্ষর রেখে চলছেন। দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি আগ্রহী ভূমিকা পালন করে যাচ্ছেন। এদেশের প্রতিটি দুর্যোগপূর্ণ মুহূর্তে মানবতার পাশে দাঁড়ানোর জন্য যিনি সবার আগে ছুটে যান তিনি হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জননেতা জনাব ডক্টর শফিকুর রহমান। জাতির এই সাহসী সন্তান ও প্রতিভাবান রাজনীতিবিদ জনাব ডক্টর শফিকুর রহমান 1958 সালের 31 অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মরহুম মোহাম্মদ আবরু মিয়া এবং মাতার নাম মরহুমা খাতিরুন্নেসা। বর্তমান ঠিকানা সিলেট মহানগরীর শাহপরান থানার সবুজবাগ এলাকায়। ডক্টর শফিকুর রহমান এর তিন ভাই ও এক বোন। ভাই বোনদের মধ্যে তিনি তৃতীয়। ডক্টর শফিকুর রহমান 1974 সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং 1976 সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সাথে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি 1983 সালে সিলেট মেডিকেল কলেজ, বর্তমান MAG Osmani medical college থেকে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবার পাশাপাশি রাজনীতিতে আত্মনিয়োগ করেন। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী ডক্টর শফিকুর রহমান জাজস ছাত্রলীগের মাধ্যমে ছাত্র রাজনীতিতে সম্পর্কিত হন। 1973 সালে জাজস ছাত্রলীগে যোগদান করেন। 1977 সালে দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। পরবর্তীতে এই সংগঠনের সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি এবং সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। 1984 সালে জামায়াত ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন। এরপর সিলেট শহর, জেলা ও মহানগরীর আমির হিসেবে দায়িত্ব পালন করেন। 2016 সালে জামায়াতের সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হয়ে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। 2019 সালের 12 নভেম্বর জামায়াত ইসলামীর রুকননগর সদস্য প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমির নির্বাচিত হন এবং 2019 সালের 5 ডিসেম্বর 2020 থেকে 2022 কার্যালয়ের জন্য তিনি আমিরে জামায়াত হিসেবে প্রথমবারের মতো শপথ গ্রহণ করেন। 2022 সালের 31 অক্টোবর জামায়াত ইসলামীর রুকননগরের সদস্য প্রত্যক্ষ ভোটের মাধ্যমে দ্বিতীয়বারের মতো পুনরায় আমির নির্বাচিত হন এবং 2022 সালের 18 নভেম্বর থেকে 2023-2025 কার্যালয়ের জন্য তিনি আমিরে জামায়াত হিসেবে দ্বিতীয়বারের মতো শপথ গ্রহণ করেন এবং বর্তমানে সংগঠনের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন।